হ্যালো বন্ধুরা, বাংলাদেশে কিন্তু বাংলাদেশ পুলিশ, RAB এবং আনসার বাহিনীর কিন্তু পোশাক চেঞ্জ করেছে। তো পাঁচই আগস্টের পর থেকে কিন্তু বাংলাদেশে অনেকই হয়েছে হয়েছে যে বাংলাদেশে পুলিশ বাহিনীর পোশাক নিয়ে অনেক আলোচনা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ পুলিশ বাহিনী এবং বাংলাদেশ RAB বাহিনী এবং বাংলাদেশ আনসার বাহিনীর কিন্তু পোশাক চেঞ্জ করেছে। তো এটাও আগে ছিল পুলিশের পোশাক এমন, এখন বর্তমানে পুলিশের পোশাক কিন্তু হয়েছে এই যে এরকম। আগে এই যে এরকম, আগে ছিল RAB এর পোশাক ছিল কালো কালার, এখন কিন্তু RAB এর পোশাক হয়েছে এই এই কালার। সবচেয়ে সুন্দর হয়েছে আমার জানা মতে আনসারের পোশাকটা। তো আপনারা জানাবেন যে কোন পোশাকটা কেমন লাগছে এবং পুলিশের পোশাকটা এবং RAB এর পোশাক এবং আনসারের পোশাক কার কোনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা বেশি লং করব না, সেটা হচ্ছে আপনাদের কাছ থেকে কমেন্টের আশায় আজকের ভিডিওটা দিলাম। সেটা হচ্ছে যে আমাদের যে বিশেষ বাহিনী, যারা তো পুলিশ বাহিনী বা আনসার বাহিনী বা RAB বাহিনীতে চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য কিন্তু একটি অসাধারণ একটি আপনার পোশাক নিয়ে আসছে বাংলাদেশ পুলিশ বাহিনী, RAB বাহিনী এবং আনসার বাহিনী। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে বাংলাদেশের কোন বাহিনীর পোশাকটা কেমন লাগছে আপনাদের কাছে। তো আশা করি সকলের কাছে ভিডিওটা ভালো লাগছে, কারণ ভিডিওটা লং করব না। আর আনসার বাহিনী এবং পুলিশ বাহিনীর যদি সার্কুলার আসে অবশ্যই আমার চ্যানেলে কিন্তু সার্কুলার পাবেন। তো আজকের ভিডিওটা বেশি লং করব না, সেটা হচ্ছে আপনার নতুন পোশাক পুলিশ, RAB ও আনসার বাহিনী। তো আপনাদের কোন বাহিনীর পোশাক কেমন লাগছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় এবং সাপোর্টে আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। তো আপনাদের দোয়া থাকলে কিন্তু অবশ্যই আরও দূরে এগিয়ে যাব। এবং নতুন পোশাকে পুলিশ বাহিনী এবং আনসার বাহিনীতে কেমন লাগছে এটাও কিন্তু দয়া করে আপনারা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।